আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো একই রেসিপিতে তিন রকমের হালুয়া, যাতে রেসিপি ঘোরাঘুরি করে খুঁজে পেতে না হয়। তাই এক রেসিপিতেই আপনারা শিখে নিতে পারবেন তিনটি হালুয়ার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। আমি মাখন দিয়ে হালুয়াটা বানাবো প্রথমে, আর এই হালুয়াটার জন্য এখানে আমি পৌনে এক কাপের মতো সুজি নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে সুজিটাকে আগে ভিজিয়ে রাখবো। এখানে নিয়ে নিলাম দুই টেবিল চামচ ঘি, আর ঘিয়ের ভিতরে এখন দিয়ে দিব আমি কাঠবাদাম কুচি, আর দিয়ে দিব কিশমিশ। এগুলাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এখন আমার কিশমিশ আর বাদামটা ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে রাখবো। এখন এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ ঘি। হাফ কাপ পরিমাণ ঘি দেওয়া হয়ে গেলে এখন এখানে আমি চিনি দিয়ে দেব। এখানে আমি প্রথমত এক কাপ চিনি দিয়ে দিব। আমি বেশি মিষ্টি দেব না হালুয়ায়, আপনারা আপনাদের হাফ কাপ করে দুইবার দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দেবেন। এখন অপেক্ষা করব চিনিটা গলে ক্যারামেল হওয়া পর্যন্ত। এ পর্যায়ে চিনির ক্যারামেলটা রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি যেই সুজিটা আগে থেকে দুধের ভিতরে ভিজিয়ে রাখছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে সম্পূর্ণটা অনবরত নাড়ব, ভয় পাওয়ার কিছু নেই। যে ক্যারামেলটা হয়েছে এটা আস্তে আস্তে গলে যাবে, নাড়াচাড়া করলেই গলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, অনবরত নাড়াচাড়া করতে আস্তে আস্তে করে যে ক্যারামেলটা আছে এটা গলে যাবে। তবে নাড়াচাড়া করতে হবে, আর চুলাটা এ পর্যায়ে একদম মিডিয়ামে রাখতে হবে। আর এখানে আমি দুইটা এলাচ আর দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। কিন্তু হালুয়াটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, সবগুলা যে ক্যারামেল ছিল একদম গলে গেছে, আর সুজিটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আপনারা নামানোর আগে এক টেবিল চামচ ঘি দিয়ে দিবেন, এতে করে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসবে হালুয়ার ভিতরে। এখন আমার মাখন দিয়ে হালুয়াটা রেডি হয়ে গেছে। আমি এটা চুলা থেকে নামিয়ে উপরে ওই যে বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আপনারা চাইলে ভিতরেও দিতে পারেন, আবার উপরেও দিতে পারেন। আমি উপরে একটু দিয়ে দেব, দিয়ে এলা মিশিয়ে নেব হালুয়াটার সাথে। তারপর উপরে আবার পরিবেশনের জন্য আমি কিছুটা দিয়ে দেব।
এখন রান্না করব বুটের হালুয়া। তাই এখানে আমি হাফ কাপের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলা বলতে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কেজি যে ডা বুটের ডালের হালুয়া বানাবো, ডালটাকে আগে আমি লিকুইড দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারবেন। এখন আমি সম্পূর্ণ ডালটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ঘিয়ের ভিতরে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন হালুয়াটা সম্পূর্ণ ভেজে নিয়েছি। দিয়ে দেবো এখানে এখন চিনি। চিনি এখানে আমি দিয়ে দেব, যেহেতু হাফ কেজি আছে। প্রথমত আমি দেড় কাপ চিনি দেব। এখানে আমি হাফ কাপ করে তিনবার দিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণটা বুঝে শুনে তারপরে দেবেন। আর বুটের ডালে সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি কিছুটা জর্দার কালারটা ব্যবহার করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে সৌন্দর্যের জন্য মানে সুন্দর একটা কালারের জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু জর্দার কালার। দিয়ে এখন খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে অপেক্ষা করব হালুয়াটা রেডি হওয়া পর্যন্ত। তবে আমি বরফি আকারে হালুয়াটা কাটবো না। আমি যে দেড় কাপ চিনি দিয়েছিলাম সেই চিনিটা কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টি হয়েছে। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। এখানে আমি কিছুটা কিশমিশ আর কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দেব। এতে করে উপরে দিলে খেতে খুব ভালো লাগে। আমি এটাকে এই হালুয়াটা আরও পাঁচ মিনিট রান্না করব। করব গাজরের হালুয়াটা, তাই এখানে দিয়ে দিব আমি ঘি। ঘি দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচের মতো। প্রথমত ঘিটা একটু কম দিব, তারপরে ঘিটা অ্যাড করব। এখন আমি দিয়ে দিলাম দুইটা এলাচ, তিন চার টুকরা দারচিনি ছোট ছোট। এখন গ্রেট করে রাখা গাজরটা দিব। আপনারা চাইলে গাজর ব্লেন্ডার করেও মিহি করেও গাজরের হালুয়াটা বানাতে পারেন, তবে আমার কাছে এভাবে করে বানালেই ভালো লাগে। এখানে আমি এক কেজির মতো গাজর নিয়েছি সম্পূর্ণটা দিয়ে। এখন এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব খুব ভালো করে। গাজরটা খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটা গাজর কমেও গেছে। এখন এখানে অ্যাড করে দেব চিনি। আমি আবারও বলছি, চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। প্রথমত আমি হাফ কাপ চিনি দিয়েছি, তারপরে হাফ কাপের থেকে একটু কম দিয়েছি, ওয়ান থার্ড কাপ দিয়েছি। এখানে আর কোনো চিনি ইউজ করব না, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। যেহেতু এখানে এক কেজি গাজর, তারপরও গাজরটা ভাজার পরে অনেকটা কমে গেছে। অতিরিক্ত মিষ্টি দিলে হয়তো বা বেশি হয়ে যাবে, তাই আমি কম দিয়েছি। আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ওরকম দেবেন। এখন এটাকে খুব ভালো করে আমি রান্না করে নেবে। এখানে কোনো পানি বা দুধ আমি কিছুটা ইউজ করব না, তবে পরে আমি গুঁড়া দুধ ব্যবহার করব এখানে।
এ পর্যায়ে কিন্তু হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আর গাজরের হালুয়াটা কিন্তু ঝরঝরেই খেতে ভালো লাগে। এখন আমি উপর থেকে যে মশলাগুলো দিয়েছিলাম, এই যে দেখুন, সে মশলাগুলো উঠিয়ে নেব। এতে করে হবে কি, যখন আপনারা হালুয়াটা খেতে যাবেন তাহলে আর মশলাটা দাঁতের নিচে পড়বে না। এখন এখানে দিয়ে দিব কিশমিশ আর বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি এক কাপ গুঁড়ো দুধ। আপনারা যখন গাজরটা এরকম ঝুড়ির হালুয়া রান্না করবেন তখন এই যে গুঁড়া দুধটা পরে দিবেন। এতে হবে কি যে বিভিন্ন জায়গায় দানা দানাভাবে থাকবে এই গুঁড়া দুধটা, যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগবে। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। আমি যখন গাজরের এই ঝুরি হালুয়াটা রান্না করি এভাবে করে গুঁড়া দুধটা পরে দেই, এতে করে কিন্তু গাজরের হালুয়ার যে টেস্ট সেটা দ্বিগুণ বেড়ে যায়। এখন এখানে আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো ঘি দিয়ে দিব। এতে করে হবে কি গাজরের হালুয়াটা খেতে একদম বেশি মজা হবে। আর যখন আপনারা নামাবেন চুলা থেকে তখনই কিন্তু ওই ঘিটা ব্যবহার করবেন। এখন আমি ঘিটা দিয়ে দেব, দিয়ে এটা চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যায়ে আমার হালুয়াটা কিন্তু একদম রেডি। এ পর্যায়ে আমার তিনটি হালুয়াই রান্না করা রেডি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার বুটের হালুয়া, এটা হচ্ছে গাজরের হালুয়া, আর এটা হচ্ছে মাখন দিয়ে সুজির হালুয়া। তিনটা হালুয়াই বানিয়ে নিয়েছি। সাথে ছিল এই যে দেখেন ফেন্সি রুটি। খুব সহজেই বানিয়ে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।